আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন। দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই অবশ্যই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দেয় যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নিবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আজকে যে জমজমগুলো দেখাইবো মার্কেটের সবচেয়ে সেরা জমজম, মার্কেটে দুই হাজার পঁচিশ সালের সবচাইতে ভাইরাল ডিজাইন, একদম এক্সক্লুসিভ। এটা হলো নাম্বার ওয়ান জমজম সুইস লোন, একদম ভাইরাল ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন ভাইরাল। এগুলো লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না। হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার কাপড় কোয়ালিটি যদি হাতে পান এক কথা খুশি হয়ে যাবেন। একটা এক সপ্তাহে একটা অফার দিব, যারা জমজম ছয় পিস নিবেন এক সপ্তাহে একটা অফার, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। শুধু এই জমজমের ক্ষেত্রে, অন্য কোনো ডিজাইনের ক্ষেত্রে বা অন্য কোনো মালের ক্ষেত্রে হবে না। শুধু এক সপ্তাহের একটা অফার, জমজম সুইচ ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এক কথা অসাধারণ, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। যার যার লাগবে নিয়ে নিবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এক কথায় অসাধারণ, জাস্ট ওয়াও। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন জুড়ায় যাবে, এত সুন্দর সুন্দর জমজম। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস নিতেই হবে, আর যারা ছয় পিস নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। শুধু এক সপ্তাহের একটা অফার, আজকে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার তরি এই অফারটা থাকবো, কেউ মিস করেন না, তাড়াতাড়ি নিয়ে নিয়েন। খুবই সুন্দর, এক কথা অসাধারণ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। ডিজাইন দেখলে আজকে মন জুড়ে যাবো। দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন জমজম সুইস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ডিজাইন দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কেউ দামাদামি করবেন না, যদি ভাল লাগে নিবেন, না লাগলে নাই। যে ডিজাইনগুলো দেখাই দিতেছি মার্কেটের সেরা ডিজাইন, সেরা কালেকশন, সবচাইতে বেস্ট কোয়ালিটি। এটার যে কাপড় কোয়ালিটি সবচাইতে বেস্ট, এর থেকে ভালো কাপড় আর জমজমে বাংলাদেশে নেই। অনেক সুন্দর ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার, দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। যারা ছয় পিস নিবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। তাড়াতাড়ি নিয়ে নিয়েন, কেউ মিস করেন না। দেখেন এক সপ্তাহের একটা অফার, তাড়াতাড়ি নিবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন, এক কথা অসাধারণ। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন একদম মাথা নষ্ট করা ডিজাইন। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আপনারা এক কথায় খুশি হয়ে যাবেন গা। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, এক নাম্বার জমজম সুইস লোন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ডিজাইন দেখলে প্রেমে পড়ে যাবেন গা, এত সুন্দর ডিজাইন। এটা যে সেলরের কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যে সেলরের কাপড় কত ভালো। মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস, ছয় পিস নিলেই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। জমজম সুইস লোন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ছয় পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। তাই বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যার লাগবে নিয়ে নিবেন, মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবে। দেখেন ডিজাইন দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। স্যালোয়ারের কাপড় সবচাইতে বেস্ট, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু এক সপ্তাহের একটা অফার। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক সপ্তাহের একটা অফার দিয়ে দিলাম দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে। এইসব জমজম আপনারা খুচরা প্রাইজে আপনার সর্বনিম্ন কিনতে হবে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা দিয়া, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা দিয়া। খুবই সুন্দর ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই এক কথা অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, ছয় পিস নিলেই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কে মিস করে নেই, সীমিত সময়ের জন্য নিয়ে নিয়েন, শুধু এক সপ্তাহের একটা অফার দিয়ে দিলাম। এই যে দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন, ছয় পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ছয় পিস নিলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এই ডিজাইনটা কি করবেন, এটা তো অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা মাথা নষ্ট করা একটা ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। যেমন ডিজাইন, কোয়ালিটি, কাপড়, সালোয়ার অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। ছয় পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এই যে নেন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ছয় পিস নিলেই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস নিতে হবে, আর ছয় পিস যারা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। ছয় পিস নিলেই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। অনেক সুন্দর ডিজাইন দেখেন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। সব ভাইরাল ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের সব ভাইরাল ডিজাইন, নতুন ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যা যা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ছয় পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এটি যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন গা, জাস্ট ওয়াও, এত সুন্দর কোয়ালিটি কাপড় বাংলাদেশে আর জমজম হবে না। এটা যে কাপড় কোয়ালিটি। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ছয় পিস নিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এক সপ্তাহের একটা অফার। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যা যা লাগবে নিয়ে নিবেন, কেউ মিস করেন না। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, ছয় পিসের কমে যারাই নিবেন ডেলিভারি চার্জ ফ্রি হবে না। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, দুই হাজার পঁচিশ সালের সব ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যেমন কাপড় কোয়ালিটি, সেলোয়ার সবচাইতে ভালো। যারা ছয় পিস নেবেন সারা বাংলাদেশে cash on home delivery free, delivery charge সম্পূর্ণ ফ্রি। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর আইসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।